তোমরা কি তাদের সাথে গোপনে গোপনে বন্ধুত্ব করো? আল্লাহ কয়, আমাদের দেশে আছে না কিছু মানুষ তলে তলে হেগলগে ভালো সম্পর্ক, তলে তলে, হ্যাঁ তলে তলে উপরে দিয়া বিরোধিতা করে, তলে তলে কিন্তু হেগলগে বালা। তুসিরুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ, আল্লাহ কয় তোমরা কি গোপনে গোপনে তাদের সাথে বন্ধুত্ব করতেছো? ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম। আল্লাহ কয় অথচ আমি তো সবই জানি, তোমরা যা গোপন করো, যা প্রকাশ্যে করো, যা দিনে করো, যা রাতে করো, যা বাড়িতে করো, যা বাজারে করো, যা ঘরে করো, যা বাইরে করো, যা ঘুমে থেকে করো, যা সজাগে করো, যা আলোতে করো, যা অন্ধকারে করো, সব কিছুই জানেন কে? আল্লাহ কয় গোপনে কাফেরদের লগে বন্ধুত্ব করবা, মুনাফিকদের সাথে বন্ধুত্ব করবা, দুনিয়ার কেউ দেখতো না, কিন্তু দেখে কে? আল্লাহ। দেখে কে? দেখে কে? ওয়া ইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় আমার এই নির্দেশনা পাওয়ার পরেও, আমার এই নির্দেশনা পাওয়ার পরেও যে ব্যক্তি তাদের সাথে গোপনে বন্ধুত্ব সৃষ্টি করার চেষ্টা করবে, আল্লাহ কয় আমার স্পষ্ট ঘোষণা, ওয়া মান ইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। ওই ব্যক্তি সম্পর্কে আমি আল্লাহর বক্তব্য হলো নিশ্চয় নিশ্চয় এই ব্যক্তি হেদায়েতের পথ ছেড়ে গুমরাহির পথ ধরেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ মানা করছে আল্লাহ শত্রুদেরকে বন্ধু বানাইতেন। আমার বয়ান শেষ। প্রথম আয়াত অনেক কষ্ট করে শেষ করছি, এটা বয়ান আরো অনেক আলোচনা আছে এটার ভিতরে, অনেক বড় আয়াত, অনেক কষ্ট করে একটু সংক্ষেপ করে করে শেষ করে দিলাম। শোনেন, এক নম্বরে গোপনে বন্ধুত্ব করলে আল্লাহ কয় হেদায়েতের পথ থেকে তুমি গুমরাহির পথে ধাবিত হয়ে যাইবা। এবার আল্লাহ নিজে জবাব দেয় কেন আল্লাহ নিষেধ করছেন আল্লাহ দুশমনদেরকে বন্ধু বানাইতে। এটার আবার আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন দ্বিতীয় আয়াতে। আল্লাহ কয় ইয়াসকাফুকুম ইয়াকুনু লাকুম আ'দাআ ওয়া ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম বিসসুই ওয়া ওয়াদ্দু লাউ তাকফুরুন।
আল্লাহ কয় ইয়াসকাফুকুম, যদি তারা তোমাদেরকে চান্সে পায়, যদি তারা তোমাদেরকে সুযোগ মতো পায়, যদি তারা তোমাদেরকে বাগে পায়। সুযোগের অপেক্ষায় থাকে কিছু মানুষ আছে না, সুযোগের অপেক্ষায় থাকে। এই মুনাফিকরা সুযোগের অপেক্ষায় থাকে। মুনাফিকরা এখন দেশে অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ ব্যবস্থা একটু বিভিন্ন জায়গায় লুজ, বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার প্রয়োগ আগের তুলনায় একটু নরম হওয়াতে এরা সুযোগ পাইছে, অলির দরবার হামলা করতেছে, সুন্নি আলেম বিরুদ্ধে উল্টাপাল্টা মিথ্যা মামলা করতেছে, ঠিক কিনা বলেন? এরা সুযোগের অপেক্ষায় থাকে। এরা যে থাকবো আল্লাহ এটা 1450 বছর আগে কইছে। ইয়াসকাফুকুম, আল্লাহ কয় যদি তারা তোমাদেরকে বাগে পায়, সুযোগে পায়, ইয়াকুনু লাকুম আদাআ ওয়া ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম, তারা তাদের হাত দিয়া তাদের জবান দিয়া তোমাদের ক্ষতি করবে। কে বলছেন? কে বললেন? কে বললেন? একজনে ঠিক কইলেন, বাকি সবাই ঠিক বললেন না কেন? জোরে বলেন ঠিক। কথা কার? কথা কার? আল্লাহ কয় হেরা যদি তোমরা খালি সুযোগে পায়, চান্সে পায়, বাগে পায়, তাইলে তারা নিজের হাত দিয়েও তোমাকে ক্ষতি করব, মুখ দিয়া জবান দিয়েও তোমাদের ক্ষতি করবে, তোমাদের বিরুদ্ধে মিথ্যাচার করব, মিথ্যা কথা কইয়া কইয়া মামলা লিখবো। আল্লাহ 1450 বছর আগে কইয়া দিছে, আর 1450 বছর পরে আইয়া তাহেরি বাইরে হুদা মিছা মামলা দিছে, ঠিক কিনা বলেন? পুরা চরিত্রটা হেগো ভিতরে আছে। দেখেন নকশবন্দী হেগরে গালাগালি করে না, আল্লাহ কোরআনে যা কইছে তাই কয়। এখন আপনার ভিতরে যদি এই চরিত্র থাকে, আল্লাহর বিধানের আল্লাহ যা বর্ণনা করছেন তা মোতাবেক যদি খারাপ চরিত্র থাকে, আপনার রাগ না কইরা আপনার উচিত হবে নিজেকে পরিবর্তন করা, যদি আখেরাতে নাজাত চান। আর যদি বলে না আমরা যেমনে আছি এমনি বালা, বিরিয়ানি খামো, পেট বড় করবো আর হইতে থাকমু, টঙ্গি গিয়া কিলাকিলি করে মারামারি করে এক ফাটে আর এক ফাটের মাথা ফাটাইলাম, আগুন দিয়ে জ্বালাই দিমু, কুবায়া কাটটালামু, মুর্শিদপুর গিয়া চুরিদারি করে ডাহাতি করে সব লইয়ামু, গনিমতের মাল কইয়া শাহপরান বাবার মাজার বাইঙ্গা দিমু, সুন্নি আলেমদেরকে রাইতের বেলা রাস্তার মধ্যে ফাইলে গাড়ি ঘোড়া বাইঙ্গা দিমু, আলেমদেরকে হত্যা করার চেষ্টা করমু, সুন্নি আলেম নুরুল ইসলাম ফারুকের ঘরে গিয়া যেমনে জবাই করে দিছি, সুন্নিদের ঘরে গিয়া জবাই করে দিমু। এইসব মন মানসিকতা আপনার ভিতরে যদি থাকে, লইয়া বইয়া থাকেন, মরণ লাগবো, হিসাব দেওয়ান লাগবো, যা করতেছেন হিসাব দেওয়ান লাগবো। আল্লাহ কিন্তু হুমকি দিছে, তোমরা প্রকাশ্যে যা করো গোপনে যা করো আমি কিন্তু সব দেখি।
জোরে কন্যা সুবহানাল্লাহ। খালি আমারটা দেখে, তারটা দেখে না, সবারটা দেখে, সবারটা দেখে, সবার সবকিছু সব সময় দেখেন যিনি, তিনি কে? আল্লাহ। জোরে বলেন না কে? আল্লাহ। আল্লাহ কয় শুনো, তারা যদি সুযোগ পায় তাদের হাত দিয়া তোমাদের ক্ষতি করবে, তাদের জবান দিয়া তোমাদের ক্ষতি করবে, এবং তারা চায় ওয়াওয়াদ্দু লাউ তাকফুরুন, তারা মনে মনে চায় তোমরা যেন কুফরি করো। তারা মনে মনে চায় আমরা কি করতাম? কুফরি করতাম। এইবার হেরার লগে ভালো সম্পর্ক রাখলে নসিব ইমান হইব না ইমান যাইব? ইমান যাইব। আল্লাহ কয় ওয়াওয়াদ্দু লাউ তাকফুরুন, ওরা চায়, কামনা করে, আশা করে তোমাদেরকে কুফরিতে নিমজ্জিত করতে, কুফরির দিকে ঠেলে দিতে, তোমাদেরকে দিয়ে কুফরি করাইতে। আল্লাহ কইছে। সবশেষে আল্লাহ শোনো, আজ দলবল নিয়ে সুন্নিদের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র করতেছো, আল্লাহ হুমকি দিছে, লাং তানফাআকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম। বাহাদুরি মাস্তানি করতেছো, কিয়ামতের দিন তোমার সম্পদও কোনো কাজে আসবে না, তোমার সন্তানও কোনো কাজে আসবে না, তোমার দলও কোনো কাজে আসবে না। ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ইয়াফসিলু বাইনাকুম, আল্লাহ সেদিন প্রত্যেকের মধ্যে প্রত্যেকের বিভেদ সৃষ্টি করবেন, প্রত্যেকের সাথে প্রত্যেকের বিভেদ হয়ে যাবে। কেমন বিভেদ? বাবা সন্তানের পরিচয় দিতে চাইতো না, সন্তানের মায় পরিচয় দিত না। এই হচ্ছে দুনিয়া, এই হবে হাসরের ময়দান। আল্লাহ কয় দুনিয়ায় যাই করো না কেন ওই হাসরকে ভয় করো, ওই কিয়ামতকে ভয় করো। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আর তোমরা যা কিছুই করো না কেন আমি আল্লাহ সব দেখি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শুন আমরা নবীজিকে দাঁড়ায় সালাম দেই।